আমি সর্বোপরি চ্যালেঞ্জ নিয়ে এখানে এসেছি কারণ আমার কাছে বাংলাদেশটা হলো ফার্স্ট যদি কখনো শহীদ হয়ে যায় বা মরে যায় আপনাদের কাছে দাবি থাকবে আপনারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ আমরা তো শুরু থেকে জানিয়ে আসছিলাম যে ইলেকশন কমিশনের যথেষ্ট সক্ষমতার অভাব রয়েছে এবং আমাদের গণতন্ত্রের প্রথম শহীদ হয়েছে উসমান হাদি এই আসনে এবং শুধু উসমান হাদি নয় এখানে সাম্য হত্যাকাণ্ড হয়েছিল আমরা এই দুই হত্যাকাণ্ডের বিচার চাই এবং আমার উপরে একটি গুরু দায়িত্ব পড়েছে শহীদ উসমান হাদির যে পথ সেই পথকে এই আসনে বাস্তবায়ন করা এবং পুরো বাংলাদেশে বাস্তবায়ন করা তো আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে কিন্তু আমাদের এই ইলেকশনটা বাস্তবায়ন করতে হবে এটাও একটা বড় ধরনের চ্যালেঞ্জ যাতে আমাদের ন্যাশনাল সভরেন্টিটা ঠিক থাকে আর আমরা জোটের থেকে আমি প্রার্থী হয়েছি এখানে আমরা দুর্নীতি এবং ভারতীয় আধিপত্যবাদ এবং আজাদি স্লোগান নিয়ে ইনশাল্লাহ মাঠে থাকবো যাতে আমরা বাংলাদেশের মধ্যে ঢাকা আটকে সবচেয়ে সেফেস্ট এবং সিকিউর একটি প্লেস বানাতে পারি সে যাত্রা আমাদের অব্যাহত থাকবে এবং ইনশাল্লাহ আমি এখানে ইনশাল্লাহ আমরা জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে নেমেছি আমরা আশা করি যে আমাদের যে অ্যালায়েন্স হয়েছে তারা সরকার গঠন করবে এবং আমরা বিভিন্ন যে ডেটা পাচ্ছি সেখানে এই সরকার মানুষকে আধিপত্যবাদ বাংলাদেশ থেকে বিদায় করবে এবং বাংলাদেশ থেকে দুর্নীতি বিদায় করে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো বিন্যাস করে নতুন বাংলাদেশের স্বপ্নে এগিয়ে যাবে সবাই আপনারা জোটের বিষয়ে একটু কথা বলি আপনাদের জোটটা নিয়ে ব্যাপকভাবে সারা দেশে আলোচনা হচ্ছে এবং বলা হচ্ছে যে আপনাদের ব্যাখ্যাটা কি যে আবশ্যিকভাবে যে আপনাদের যে অবস্থান সেটা তো ঠিক থাকে তারপরও জামাতের সাথে আপনি দাঁড়ালেন এবং সেখান থেকে শুনছেন যে তার কেউ করতে পারেন নির্বাচন আপনাদেরও চাওয়া হচ্ছে ওসমান হাজির হত্যার বিচার তার যে বাংলাদেশের স্বপ্ন সেটা আপনারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সার্বিকভাবে আপনি কি মনে করেন যে এই যে আগে একটু ব্যাখ্যা করতেন যে মানে একেবারে আদর্শিক অবস্থানের একটু দূরে গিয়ে এটা আমাদের স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স এটা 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 আদর্শিক জোট নয় আমরা বলেছি কতগুলো বিষয় অ্যান্টি অ্যান্টি কারাপ্সন এবং অ্যান্টি ইন্ডিয়ান যে ভারতীয় যে হেজিমনি রয়েছে সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আমাদের এই জোটটা হয়েছে এবং উসমান হাদের ভাইয়ের ফ্যামিলি ক্লিয়ার করেছেন এবং ইনকালাব মঞ্চের ওনারাও ক্লিয়ার করেছেন ওনাদের সাথেও কথা হচ্ছে তবে জোটের থেকে এনসিপি আমরা এই আসনটা নিয়েছি এবং সাপলাকলিতে আমরা এখানে ফাইট করব জামায়াত ইসলামীও আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ আমাদের অনেক এখানে আমাদের ওসমান হাদিবাইয়ের দায়িত্ব যেমন রয়েছে সাম্যবাইয়ের দায়িত্ব রয়েছে সবার দায়িত্বটা অনেক বেশি এবং আমি কিন্তু ঢাকা আঠারো আসনে মোটামুটি সব কিছুই গুছিয়েছিলাম কিন্তু রাজনৈতিকভাবে সবাই আমাকে এখানে পাঠিয়েছে এবং এটা ঢাকা আঠা ঢাকা আট আসনটা বর্তমান যে পরিস্থিতি রয়েছে অনেক চ্যালেঞ্জিং জায়গা তো সবাই মনে করেছে আমি এটা হ্যান্ডেল করতে পারবো এই জন্য সবাই আমাকে পাঠিয়েছে আপনাদের যদি দোয়া থাকে সমর্থন থাকে এবং এই জোটের প্রার্থী আমি এখানে হয়েছি আশা করি এখানে যে চ্যালেঞ্জগুলো আছে আমি মোকাবেলা করতে পারবো গণভুত্থানের পর অনেক চ্যালেঞ্জ আমি মোকাবেলা করেছিলাম এবং এখানে ভারতীয় আধিপত্য এবং ভারতের অনেকগুলো এলিমেন্ট এখানে অ্যাক্টিভ আছে আমরা আশা করি যে যেমন আমি কিন্তু শহীদ হওয়ার তামান্না নিয়ে এখানে এসেছি এবং আমি আগেও বলেছি আমি মৃত্যুকে ভয় পাই না সে এখানে অনেকে ভয় পেয়েছে যার জন্য হলো তারা আসতে রাজি হয় নাই আমি সর্বোপরি চ্যালেঞ্জ নিয়ে এখানে এসেছি কারণ আমার কাছে বাংলাদেশটা হলো ফার্স্ট যদি কখনো শহীদ হয়ে যায় বা মরে যায় আপনাদের কাছে দাবি থাকবে আপনারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ